এই বৃদ্ধ লোকটা যখনই একটা বাটনে চাপ দেয় তখনই পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, কারণ এই রাজা সবসময় যুদ্ধ করতে অনেক পছন্দ করত। এই জন্য তার সৈনিকেরা সবসময় লড়াই করত, যার কারণে সেই যুদ্ধের শব্দের কারণে সেই রাজার বাবা একদমই ঘুমাতে পারতো না। এরপর রাজা যখনই দেখতে পায় পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে, তখন সে তার লাইটটাকে বের করে যুদ্ধের ময়দানে মেরে দিলে আবারও যুদ্ধ শুরু হয়ে যায়, যার কারণে তখনই যুদ্ধের শব্দ শুনে সেই বৃদ্ধ লোকটার ঘুম ভেঙে যায়। কিন্তু এখন তার কাছে কোনো রাস্তা না থাকার কারণে সে আবারও সেই সুইচটাকে অন করে দেয়। এরপর সে রাজমহলের পানির ঝর্ণাটাকে যুদ্ধের ময়দানের দিকে ঘুরিয়ে দেয়, যার কারণে পানির ফোঁটা পড়তে পড়তে সেখানে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। এজন্য সেখানে বন্যা শুরু হয়ে গেলে ধীরে ধীরে পুরো দুনিয়াটা ডুবে যায়। যা দেখার পর সেই রাজার বাবার মনে হয় এখন সে অনেক শান্তিতে ঘুমাতে পারবে। কিন্তু তখনই রাজা যুদ্ধ করার জন্য একটা সাবমেরিন তৈরি করে ফেলে, যার কারণে তখনই যুদ্ধের শব্দ শুনে আবারও বৃদ্ধ লোকটার ঘুম ভেঙে যায়, কারণ এখন সেই রাজা পানির উপরে যুদ্ধ শুরু করে দিয়েছিল। এটা দেখার পর বৃদ্ধ লোকটা জলদি করে একটা চেনকে টানার চেষ্টা করে, আর সেটাকে বের করার পরেই বন্যার পানি কয়েক মিনিটের মধ্যেই কমে যায়। কিন্তু জাহাজের মধ্যে আটকে থাকার পরেও তারা এখনো লড়াই থামায়নি।